বড় কর না, শোন, বড় কর, অনেক জায়গা আছে। আরে ভাই চল না ভাই, ঢুকছিস কেন, চল না।
বলবে তো কখন, বলবে কখন?
জগৎবল্লভপুরের উন্নয়নের কন্যারী সীতানাথ ঘোষ জগৎবল্লভপুরের বিধায়কের নেতৃত্বে একুশে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। জগৎবল্লভপুরের উন্নয়নের কন্যারী সীতানাথ ঘোষের নেতৃত্বে একুশে জুলাই দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকে মহামিছিলে দলে দলে যোগ দিন, আজকের মহামিছিলে দলে দলে যোগ দিন।
পিয়ালি কোথায় গেল রে? তুই আবার উঠে কি হবে, তোর যা আছে। ওই ওই এইখানে আছি। অ্যাম্বুলেন্সটাকে বার করলুম তো,
তো বার করেছে, অত দূর তো এসেছি, বার করে দিয়ে কোথায় উপরে গেলে তুমি?
এই এইখানে অব্দি বার করে দিয়ে এইখানেই আছি, এইখানে অব্দি।
ওইখানটা যে বার করলো ওখানটাতে তোমার সাথে তোমার সাথে তো এলাম।
না, আমি তো পুরোটাই বার করেছি, পুরোটাই বার করেছি।
তপনদার ইন্টারভিউটা কর, এর করে নিয়েছি, সীতানাথ ঘোষের করে নিয়েছি। এই কন্টিনিউ
বড় কর না, শোন, বড় কর, অনেক জায়গা আছে। আরে ভাই চল না ভাই, তোরা ঢুকছিস কেন? চল না।
বলবে তো কখন, বলবে কখন?
জগৎবল্লভপুরের উন্নয়নের কন্ডারি সীতানাথ ঘোষ জিন্দাবাদ। জগৎবল্লভপুরের বিধায়কের নেতৃত্বে একুশে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। জগৎবল্লভপুরের উন্নয়নের কান্ডারি সীতানাথ ঘোষের নেতৃত্বে একুশে জুলাই দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকে মহামিছিলে দলে দলে যোগ দিন, আজকের মহামিছিলে দলে দলে যোগ দিন।
পিয়ালি কোথায় গেল রে? তুই আবার উঠে কি হবে, তোর যা আছে। ওই ওই এইখানে আছি। হ্যাঁ না, অ্যাম্বুলেন্সটাকে বার করলুম তো,
তো বার করেছে, অত দূর তো এসেছি, বার করে দিয়ে কোথায় উপরে গেলে তুমি?
এই এইখানে অব্দি বার করে দিয়ে এইখানেই আছি, এইখানে অব্দি।
ওইখানটা যে বার করলো ওখানটাতে তোমার সাথে, ওই তো তোমার সাথে তো এলাম।
না, আমি তো পুরোটাই বার করেছি, পুরোটাই বার করেছি।
তপনদার ইন্টারভিউটা এর করে নিয়েছি, সীতানাথ ঘোষের করে নিয়েছি।
তো আজকে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করছে। জগৎবল্লভপুরে যদি এই দৃশ্য হয় তাহলে একুশে জুলাইয়ের মঞ্চে তাহলে কিরকম দৃশ্য হবে?
একুশে জুলাই আমার তো মনে হয় এবারের একুশে জুলাই সমস্ত একুশে জুলাইয়ের ভিড়ের রেকর্ডকে ভেঙে ম্লান করে দেবে। এবারে যে একুশে জুলাই আমরা যা প্রস্তুতি নিচ্ছি, সারা বাংলা জুড়ে যা প্রস্তুতি নিচ্ছে, প্রতিবারে যে একুশে জুলাই ধর্মতলায় ভিড় হয় তার থেকে অনেক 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 বেশি মানুষ এবারে ধর্মতলায় যাবে।
বিরোধীদের কুৎসা, তার আগেই একটা দুর্গাপুজো নিয়েই শুভেন্দু অধিকারী ইতিমধ্যেই একটা আরএসএস এর দল সংগঠিত করেই মহালয়ার দিনকে একটা উদ্বোধন করতে চলেছে, যেখানে আগমনী বার্তা হিসাবে যেখানে দুর্গাপুজোকে বানচাল করার জন্য আরএসএস নেমে পড়েছে।
দেখুন, বিরোধীদের সমস্ত কার্যকলাপের আমাদের একটাই উত্তর, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যেটা বাংলার মানুষ চাইছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্প্রীতির বার্তা যেটা বাংলার মানুষ চাইছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌহার্দ্যের বার্তা যেটা বাংলার মানুষ চাইছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের শান্তির বার্তা যেটা বাংলার মানুষ চাইছে, সেটা নিয়েই আমরা দু হাজার ছাব্বিশে লড়াই করব। আর একথা আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের আশীর্বাদ দোয়া নিয়ে দু হাজার ছাব্বিশে চতুর্থবারের জন্য আবার মুখ্যমন্ত্রী হচ্ছে। বিরোধীরা স্বপ্ন দেখছে, ওদের স্বপ্ন দেখতে দিন। ওরা কখনো চারশোর স্বপ্ন দেখে, কখনো দুশো পারের স্বপ্ন দেখে, কখনো মন্ত্রিসভার স্বপ্ন দেখে, কিন্তু অবশেষে বাংলার মানুষের রায় নিয়ে বাংলার মেয়ে, বাংলার মানুষ বাংলার মেয়েকেই চায়। আবার চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী।
আর একটা বিষয় হচ্ছে যে আজকে এই মিছিল যেরকম ডোমজুড় কেন্দ্রে হচ্ছে, আর একটা মুন্সিরহাটে হচ্ছে, উভয় ক্ষেত্রে কোথাও যেন একটা দলের কোথাও গোষ্ঠীকন্দল দেখা যাচ্ছে।
না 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 না, এগুলো এগুলো আপনাদের ব্যাপার। আমাদের প্রতিটি অঞ্চলে, প্রতিটি ব্লকে, প্রত্যেকটা জায়গাতে একুশে জুলাইয়ের মিছিল বিভিন্ন শাখা সংগঠন করছে, মাদার কংগ্রেস করছে, ওখানে যেমন আমাদের মাইনরিটি সেল করছে, আমাদের মহিলা বিভিন্ন জায়গায় আমাদের একটা উচ্ছ্বাস। এখানে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। এসব বিরোধীরা বলে তৃণমূলে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, আমাদের একজনই নেত্রী, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের একজনই সেনাপতি, তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদের নেতৃত্বে দু হাজার ছাব্বিশে।
দেখুন, পুলিশের কাজ পুলিশ করবে, আমাদের কাজ আমরা করব। আমরা আমাদের সংগঠন নিয়ে দু হাজার ছাব্বিশের নির্বাচনের জন্য আমরা লড়াই করছি, তার প্রস্তুতি সভা একুশে জুলাই। সারা বাংলা জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা দু হাজার ছাব্বিশের যুদ্ধের দামামা বাজিয়ে দিয়েছে, শঙ্খ বাজিয়ে দিয়েছে, রণদন্দবী বাজিয়ে দিয়েছে। বিরোধীরা সামলাক, বিরোধীরা কি করবে ওটা বিরোধীদের চিন্তা, আমাদের কোনো চিন্তা নেই।
ছাব্বিশের কি আবহাওয়া দেখা যাচ্ছে?
দু হাজার ছাব্বিশ চতুর্থবারের জন্য আবার মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী। বাংলার মানুষ বলছে, আমি তো বলছি না, বাংলার মানুষ বলছে জনপ্লাবন দেখা দেবে একুশে জুলাই। তার কারণ বাংলার মানুষ চায় দু হাজার ছাব্বিশে চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। That's all. চলুন।